আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে প্রথমেই একটা কথা বলি, যার শারীরিক দুর্বলতা রয়েছে সে বিশেষ প্রয়োজনেই ফোন করবেন, অযথা কেউ ফোন করবেন না। এখানে যে নাম্বারটা দেওয়া আছে 01615490077, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। যে সকল ভাইয়েরা প্রবাসে থাকেন তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন ইনশাল্লাহ। যাই হোক, মূল কথা হলো এটা হচ্ছে আমাদের এই দোকান, শহরে যে দোকানটা মূলত, আর একটা গোদাম আছে একটু ভেতরে। জাস্ট কিছু ছবি আমি আপনাদেরকে দেখাইতেছি। আমরা মূলত শারীরিক দুর্বলতা যাদের আছে, ধাতু দুর্বলতা, ধাতু পাতলা, সহবাসের সময় কম, লিঙ্গ শক্ত না হওয়া, এই জাতীয় সমস্যার জন্য আমরা যে সকল মদকগুলা তৈরি করে থাকি, যারা দেশে আছেন এবং যারা প্রবাসে আছেন তাদেরকে জানাই শুভেচ্ছা এবং মোবারকবাদ। যারা প্রবাসে আছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই শারীরিক দুর্বলতা থাকলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। চেষ্টা করব স্পেশালভাবে দেওয়ার জন্য ইনশাল্লাহ, যাতে আল্লাহ পাক মাফ করে। আমি অত কথা সাজিয়ে গুছিয়ে বলতে পারি না, তবে এতটুকু বলবো অথেন্টিক জিনিস পাবেন ইনশাল্লাহ। যে জিনিসের মাধ্যমে ইনশাল্লাহ আপনার প্রপারলি কাজ হবে সে জিনিস ইনশাল্লাহ আমার কাছে আছে। সব ধরনের ভেষজই রয়েছে আমার কাছে, প্রায় শতাধিক ভেষজের সমাগম রয়েছে এবং মধু রয়েছে, অনেকগুলো ভেষজ। যাই হোক, আপনার শারীরিক দুর্বলতা বা বর্ণনা শোনার পরে আমরা ওইভাবে জাস্টিফাই করব এবং যারা প্রবাসে থাকেন তাদেরকে ওইভাবে স্পেশালি তৈরি করে দেওয়া হবে। যারা প্রবাসে থাকেন আর একটা কথা বলে রাখি, আপনারা লোকের মাধ্যমে এই ওষুধগুলো নিলে আপনাদের একটু খরচ কম হবে এবং আন্তর্জাতিক যে কুরিয়ারটা আছে এটাতে পাঠাতে অনেক দ্বিধাদ্বন্দ্ব ঝামেলা থাকে, যার কারণে আপনারা আগে কোনো কলিগের মাধ্যমে কোনো লোক যাবে কি না এরকম সেট করে তারপর আমাদেরকে ফোন করবেন, সেই ক্ষেত্রে খুব ভালো হয়। এবং অবশ্যই 15-20 দিন এক মাস আগে ফোন দিবেন, এটা ভালো হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।